ভরবো মাছে মোদের দেশ, গড়বো স্মার্ট বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে লালমনিরহাটে উদ্বোধন হল জাতীয় মৎস্য সপ্তাহ ২০২৪। ৩১শে জুলাই লালমনিরহাট জেলা প্রশাসক ও মৎস্য অধিদপ্তরের আয়োজনে জাতীয় মৎস্য সপ্তাহ উপলক্ষে বর্ণাঢ্য র্যালি, পোনা মাছ অবমুক্তকরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। কালেক্টরেট কলেজিয়েট স্কুলের হলরুমে আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন লালমনিরহাট ৩ আসনের সংসদ সদস্য অ্যাডভোকেট মতিয়ার রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা পরিষদ চেয়ারম্যান আবু বক্কর সিদ্দিক শ্যামল, বীর মুক্তিযোদ্ধা ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত আজিজুল হক বীর প্রতীক, পৌর মেয়র রেজাউল করিম স্বপন প্রমুখ।
সুধীবৃন্দ এবং আমাদের যারা।
সভাপতিত্ব করেন অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব TMA মমিন। স্বাগত বক্তব্য রাখেন জেলা মৎস্য অফিসার মোহাম্মদ ফারুকুল ইসলাম। এ সময় মৎস্য চাষি, বিভিন্ন হ্যাচারি মালিক, মৎস্য অধিদপ্তর লালমনিরহাটের কর্মকর্তা কর্মচারী সহ বিভিন্ন ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।